আসলে সৃষ্টিকর্তা আমাদের যে স্কিনটা দিয়েছেন বা গায়ের যে রঙটা দিয়েছেন, সেই রঙটাকেই যদি আমরা সুস্থ স্কিন বা স্কিনের যত্ন নিয়ে নিজের ত্বককে যদি সুস্থ রাখতে পারি, তাহলেই আমার মনে হয় সেটা অনেক বেশি আকর্ষণীয় থাকে বা অনেক বেশি নিজের স্বাস্থ্যের জন্য সব কিছুর জন্য ভালো থাকে। মানুষ বিভিন্ন ধরনের, এখন সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে বিভিন্ন ফেসবুকে বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন জায়গায়, রাস্তায়, বিভিন্ন ফার্মেসিতে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখে মানুষজন এত বেশি আকৃষ্ট হয়। বিভিন্ন অ্যাডভার্টাইজ এমনও থাকে যে রাতে ক্রিম লাগানোর সাথে সাথে আপনি সকালে ফর্সা হয়ে যাবেন, 7 দিনে পরিপূর্ণ ফর্সা হয়ে যাবেন। এই ক্রিমগুলোতে সাধারণত দেখা যাচ্ছে স্টেরয়েড থাকে, মার্কারি বা পারদ আমরা যেটা বলি এগুলো থাকে। খুব ক্ষতিকর কিছু উপাদান দিয়ে এই ক্রিমগুলো তৈরি করা হয়। যেহেতু এই ধরনের এত ক্রিমের অ্যাডভার্টাইজ করা হয়, তাহলে কি পৃথিবীতে কোনো কালো মানুষের থাকার কথা? থাকার কথা না। অ্যাডভার্টাইজ দেখে বা এই ধরনের কথা শুনে প্রতারিত হব না এবং এই ধরনের জিনিস ব্যবহারও করব না। এগুলো ব্যবহারের পরে প্রতিদিনই আমরা যে পেশেন্টগুলো পাচ্ছি, স্কিনের চামড়ার এত বেশি খারাপ অবস্থা হয়ে যায়, র্যাশ হতে পারে, স্কিনে বিভিন্ন চুলকানি হতে পারে, সেন্সিটিভ স্কিন হয়ে যায়, আপনি রোদে বের হতে পারবেন না, রান্নাঘরে যে রান্না করতে পারবেন না, এবং সবসময় দেখা যাচ্ছে যে আপনার স্কিনে একটা জ্বালা পোড়া ভাব হচ্ছে, আপনার যে সুন্দর স্বাভাবিক স্কিনটা ছিল সেটা একেবারেই নষ্ট হয়ে যায়। তাই নিজের স্কিনকে নষ্ট না করে আসুন সঠিক যত্ন নেই। আর সত্যি যদি আপনি আপনার স্কিনের ভালো যত্ন নিতে চান বা যতটুকু আছে তার থেকে আরও একটু ভালো কিছু উপকার করতে চান, এখন আমাদের দেশে অনেক অনেক অ্যাস্থেটিক ফিজিশিয়ান আছেন, ডার্মাটোলজিস্ট, যারা আমরা অ্যাস্থেটিকের ট্রিটমেন্ট করছি। আপনারা ডক্টরের শরণাপন্ন হন এবং তারা যে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেন। আশা করি আপনি আপনার যেটা চাহিদা সেটা পরিপূর্ণ হবে এবং আপনি উপকৃত হবেন।